Rosily, Rosily.
আমি খুব গ্রেটফুল ভগবানের কাছে যে মা সমস্ত নাতি নাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন। আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মা নিশ্চয়ই শান্তি পাবেন। বাবা অনেকদিন আগেই চলে গেছেন, মা গত হলেন, কিন্তু মা আমাদের রেখে গেলেন আরো নিশ্চয়ই ভালো কিছু করে থাকার জন্য। আমি সবাইকে আমার সবাই প্রণাম করব, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মার সঙ্গে সবাই প্রার্থনা করেছেন এবং তোমরা যারা আজকে এসছো সবাই আমার মার জন্য প্রার্থনা করেছো, তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ। আর যারা মার জন্য এত কিছু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের প্রশাসন থেকে, আমাদের মুখ্যমন্ত্রী থেকে, তার সমস্ত সবাই যারা মাকে এত সাহায্য করেছেন তাদের জন্য আমি অনেক অনেক তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর একটা কথা বলতে চাই যে মা যারা হারিয়েছেন তারা তো তার বেদনা জানেন, আর যাদের মা আছেন তারা যেন মাকে খুব যত্ন করে রাখে। Thank you.
Thank you দি, thank you.
Thank you.
উপর দিয়ে নেবে।
পরিবারের সকলকে নিয়ে অবশেষে শেষকৃত্য সম্পন্ন হলো, ছেলেকে নিয়ে অনেক দূর থেকে আসা, কি বলবেন?
না, এই সময় তো সবারই মনের অবস্থা ঠিক নেই, ওই তারই মধ্যে তো সবাইকেই যেতে হবে। আর মিম্মা ভীষণ কষ্ট পাচ্ছিলেন, অনেকদিন হসপিটালে ছিলেন। So we have been dealing with this. At this time we can ask for all of your prayers and all of your wishes that she goes to her heavenly abode or she blesses us all. That's all I can say. Thank you so much.
এর চেয়ে বড় সত্যি তো নেই। অনিবার্য মৃত্যু কার কবে কেমন করে আসে আমরা কেউ জানি না। তবে প্রিয়জনের মৃত্যু সবসময়ই বেদনাদায়ক। আর যেহেতু ঋতুপর্ণা নিজে একটা অন্য জায়গায় নিজেকে নিয়ে গেছে, তার কাছে এটা খুবই শোকের, খুবই দুঃখের, কোনো সন্দেহ নেই। আমরা প্রত্যেকেই এই একটা ফেজের মধ্যে দিয়ে জীবনের কোনো না কোনো সময় যাব, আমাদেরও চলে যেতে হবে। এর চেয়ে বড় সত্যি আর কি আছে জীবনে?
Toughest moment. মাকে হারানোর থেকে বড় তো আর দুঃখের কিছু হতে পারে না। মাকে হারানো, সেটা সেই পরিস্থিতি, সেই সিচুয়েশনের সাথে ডিল করা, এটা যার উপর দিয়ে যায় সেই বোঝে। ওনার সাথে আমার একটা খুব ভালো স্মৃতি রিসেন্টলি আছে। আমরা একটা আউটডোর করেছিলাম দেরাদুনে প্রায় এক মাস। সে আউটডোরে ওনার সাথে আমার গল্প গুজব আড্ডা চলতো। ঋতু মাঝে মধ্যেই বেরিয়ে যেত এক দুদিনের জন্য এদিক ওদিক, আমি অ্যাটেন্ড করতাম, থাকতাম শুটিংয়ের ফাঁকে ফাঁকে। তো সেই স্মৃতিগুলো নিয়েই এখন নাথিং বাট মেমোরিজ রিমেইনস, সেই স্মৃতিগুলোই রয়ে গেল আর কি। ওনার আত্মার শান্তি কামনা করি। ভালো থাকুন, thank you.
আমার দাও তো, আমাকে দিয়ে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি ধরে নিচ্ছি। সত্যিদি এদিকে একটু দিও। হ্যাঁ বলো। সত্যিদি, দুদিন পর অবশেষে দিদির মায়ের শেষকৃত্য সম্পন্ন হলো, পরিবারকে নিয়ে সবচেয়ে বোধহয় এটাই, পুরো পরিবার আছে পাশে, কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না মানে আমরা তো সবাই জানি যে মানে
ঋতু বা আমার মার ক্ষেত্রেও যে মাদের কি ভূমিকা, আজকে আমরা কোনোভাবেই কোনো কাজ করতে পারতাম না, কোনো কিছু করতে পারতাম না যদি আমাদের পাশে মারা না থাকতেন। এবং আমাদের সংসারটা, মানে আমি ওই জন্যেই দুদিন অপেক্ষা করতে হলো, কারণ ঋতুর ছেলে সেও অনেক দূর, প্রায় 20 ঘন্টা ট্রাভেল করে, 17-18 ঘন্টা ট্রাভেল করে সে এসেছে, সে আসতে চেয়েছে, কারণ মানে মাসিমাই তো করে পিঠে মানুষ করেছে ছোটবেলায়। তো আমি এই ইমোশনটা ভীষণভাবে বুঝতে পারি যে শেষবারের মতো নাতি নাতনি দেখবে, তাতে বোধহয় আত্মার তো বিনষ্ট হয় না, আত্মা বলে যদি কিছু থাকে তাহলে তার একটা মানে একটা পরিপূর্ণতা হয়তো লাভ করে। আর ঋতু আমার বহুদিনের বন্ধু, ক্যারিয়ারের একদম প্রথম দিক থেকে, এবং মানে সম্প্রতি ওর সঙ্গে যেহেতু আমি নেভারমাইন্ড ছবিটা করছিলাম, ভীষণভাবে বাড়িতে যেহেতু দেখা হচ্ছিল, সুতরাং মাসিমার সঙ্গে দেখা হতো। মাসিমা সবসময় খুব মানে এই তুই কখন আসবি, এই তুই আমার সঙ্গে দেখা করলি না, মানে ভীষণ ভীষণ আন্তরিক, ভীষণভাবে মানে কাছের একজন মানুষ। আর পাঁচটা মা যেমন হয় তেমনই বকা ঝকা, আদর করা, নরম হইচই করা, নরম মনের মানুষ। সুতরাং এই ঘটনাগুলো আসলে মানে আমার একটা ট্রমা আছে, মানে সবারই বোধহয় আছে শ্মশানের ট্রমা, আমারও আছে, মা বাবা পার্থ, তো সেই জন্যে কিন্তু তবুও আমার মনে হয়েছে যে মানে বন্ধুর এত বড় লসে ওর পাশে থাকাটা আমার মনে হয়েছে আমার জরুরি। কিছুই তো করতে পারবো না আমরা। এই কদিন ধরে হসপিটালে যাচ্ছিলাম, সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে বলবো না, অনেক ফাইট করেছে। প্রত্যেকটা মানুষের এই একটা নির্দিষ্ট একটা সময় থাকে, তারপরে যত বড় ডাক্তারই হোক না কেন, যত যাই হোক না কেন, চলে যান। খুবই কষ্টদায়ক, মানে মা হারানোটা কিছুতেই কেউ বলতে পারবে না, মা হারায় না, এইটুকুই আমি বলতে চাই, সবাইকে বলতে চাই, মা হারায় না, মা সঙ্গে থাকে, ভেতরে বাস করে।
Thank you.